প্রথম সেমিস্টার পরীক্ষার আগেই তোমাদের রুটিনে সংশোধন ঘটালো বর্ধমান বিশ্ববিদ্যালয়। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি কি সেই পরিবর্তন যা বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার পরীক্ষার ক্ষেত্রে ঘটালো। তার সঙ্গে তোমাদের সঙ্গে আজ আমি আলোচনা করে নেবো বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার পরীক্ষা তো শুরু হচ্ছে আগামীকাল থেকে, কিন্তু তুমি তোমার কি অ্যাডমিট কার্ড পেয়েছো? যদি অ্যাডমিট কার্ড পেয়ে থাকো সে বিষয়ে তোমাদের সামনে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। তার সঙ্গে তোমাদের সামনে আমি আলোচনা করব কি শেষ রাত। হ্যাঁ, আজকে তো রয়েছে তোমাদের শেষ রাত। এই শেষ রাতে কি করবে তোমরা এই বিষয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করতে চলেছি। তার সঙ্গে লাস্ট তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার পরীক্ষা মেজর সাবজেক্ট দিয়ে শুরু হচ্ছে। তোমার পরীক্ষা হচ্ছে অন্য কলেজে, তাই অন্য কলেজে পরীক্ষায় দিতে যাওয়ার আগে কোন কোন জিনিসগুলো রয়েছে যেটা অবশ্যই তোমরা ক্যারি করবে সঙ্গে, অর্থাৎ সঙ্গে নিয়ে যাবে তোমাদের পরীক্ষা সেন্টারে। এই সকল বিষয় আলোচনা করতে চলেছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। তাই বলবো কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখবে এবং পারলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে। তো সবার আগে যে গুরুত্বপূর্ণ কথাটা বলে দেওয়া প্রয়োজন, অ্যাডমিট কার্ড। মনের ভেতরে প্রশ্ন এখনো অনেকে রয়েছে, অনেকে আমাকে মেসেজ করছে যে স্যার কালকে তো রয়েছে আমাদের প্রথম সেমিস্টার এক্সাম, কিন্তু এখনো অ্যাডমিট কার্ড আমি পাইনি, তুমি কি পেয়েছো অ্যাডমিট কার্ড? প্রশ্নটা আমার তোমার কাছে, কারণ আমি যেটুকু খবর পেয়েছি তোমাদের প্রত্যেকেরই নির্দিষ্ট যে কলেজ রয়েছে সেই কলেজের ওয়েবসাইট বলতে পারো বা কলেজের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের মাধ্যমে তোমাদের প্রত্যেককে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়ার কথা। আজকেই যে কোনো সময় তোমাদের অ্যাডমিট কার্ড দিয়ে দেবে। আর যদি তোমার কলেজে যদি তোমাকে অ্যাডমিট কার্ড দিয়ে দেয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাও, যাতে অন্যরাও জেনে নিতে পারে তাদের অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে কি না। এই গুরুত্বপূর্ণ কথার পর নেক্সট গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে বলতে চলেছি, ভেরি ইম্পর্টেন্ট। আগামীকাল তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে, কিন্তু আজকে রাত্রে তুমি কি করবে? হাতে তো আর সময় নেই, মেজর সাবজেক্ট দিয়ে শুরু হচ্ছে তোমার এক্সাম। ভয় পাচ্ছ? ভয় পেয়ে কিছু হবে না কো। তোমাদের যে গুরুত্বপূর্ণ কথাটা মনে করলাম একটু বলে দেওয়া প্রয়োজন, যা পড়েছো সেগুলোকে ভালো করে রিভাইজ করে নাও। হাতে আর সময় নেই কো, যেটুকু সময় রয়েছে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা মনে করেছিলে যে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করছো, সেই প্রশ্নগুলোকে বারবার দেখো, তার উত্তরগুলোকে তৈরি করে রেখেছো কিনা সেটাকে লক্ষ্য করো। এসএ কিউ যে প্রশ্নগুলো এতদিন ধরে তুমি ঠিক করেছিলে বা এতদিন ধরে তুমি লিখেছো, পড়েছো, যাই করেছো না কেন, সেই প্রশ্নগুলোকে ভালো করে দেখে নাও তোমার প্রথম সেমিস্টার এক্সামের জন্য। মনে রেখো, দুই নম্বরের প্রশ্নের উত্তর করাটাই সবচেয়ে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আমার কাছে এরকম খবর রয়েছে যে প্রত্যেকটা স্টুডেন্ট পাঁচ বা দশ নম্বরের প্রশ্নের উত্তর তো অ্যাটেম্প করে ফেলে, তবে দুই নম্বরের প্রশ্নের উত্তর করতে গিয়ে অনেক ক্ষেত্রে তাদের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই দুই নম্বরের প্রশ্নগুলো ভালো করে প্রস্তুত করে রেখেছো কিনা সেটা দেখে নেওয়া দরকার। তোমাদের বলে রাখবো, তোমরা প্রথম সেমিস্টার এক্সামে পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের উত্তর লিখবে, দশ নম্বরে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। ইউনিভার্সিটি সিস্টেম অনুযায়ী এরকমই তোমাদের বলা হয়েছে। এবং দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমরা লিখছো দশটি। তো অর্থাৎ তোমরা দিচ্ছ ষাট নম্বরের গুরুত্বপূর্ণ মেজরের এক্সাম। এই ষাট নম্বরের এক্সাম দিতে গিয়ে তোমাদের বলবো প্রত্যেকটা প্রশ্নের উত্তরকে তোমরা অ্যাটেম্প্ট করবে, কোনো প্রশ্ন এমন যেন না হয় যে তোমরা ছেড়ে এসেছো। তোমরা সবার আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো মনে হচ্ছে তোমাদের কাছে সহজ, সেই প্রশ্নের উত্তরগুলোকে সবার আগে সমাধান করো। তবে যে কোনো একটি দাগের প্রশ্নের উত্তর করতে গিয়ে তুমি সেটাকেই সম্পূর্ণরূপে কমপ্লিট করলে বেশি ভালো হয়। অর্থাৎ তুমি যদি দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, অর্থাৎ একের দাগের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর করছো, তাহলে একের দাগগুলো আগে করে নাও, তারপর দুইয়ের দাগের, তারপর তিনের দাগের যে প্রশ্নের উত্তরগুলো তোমার মনে হচ্ছে সবার আগে করা সহজ হবে বা তোমার পক্ষে সহজ সাধ্য বলে মনে হচ্ছে, সেই প্রশ্নের উত্তরগুলোকে সবার আগে করো। তারপর যদি দেখা যায় এমন কোনো প্রশ্ন রয়েছে যে পাঁচ নম্বরে কোনো একটা প্রশ্নের উত্তর তুমি পাচ্ছ না, তখন সেটাকে ছেড়ে রেখে দাও। পরীক্ষার শেষ মুহূর্তে যতটা সময় থাকবে সেই সময়ের মধ্যে চেষ্টা করবে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া। কি মনে করছো? যদি উত্তরটা সম্পূর্ণ না জানা থাকে, কিছু বলার নেই কো, যদি সম্পূর্ণ উত্তরটা না জানা থাকে, যেটুকু তোমার মস্তিষ্ক রয়েছে সেই মস্তিষ্ক থেকে সেই প্রশ্নের উত্তরটাকে বার করো এবং বাকি নিজের মতো করে তৈরি করে, অবশ্যই ভুল কিছু লিখবে না, নিজের মতো করে তৈরি করে সেই প্রশ্নের উত্তরও লিখে দিয়ে এসো তোমাদের প্রথম সেমিস্টার মেজর পরীক্ষার জন্য। প্রত্যেকটা সাবজেক্টের স্টুডেন্টকে বলবো কোনো প্রশ্নের উত্তর ছেড়ে দিয়ে আসবে না তোমার প্রথম সেমিস্টার মেজর এক্সামের জন্য, কারণ শুরু করছো মেজর দিয়ে। তাই বলবো কোনোরকমভাবে গাফিলতি দেখিও না, প্রত্যেকটা প্রশ্নের উত্তরকে অ্যাটেম্প্ট করবে তুমি, এটাই আমি তোমার কাছ থেকে অন্তত পক্ষে আশা করব। লাস্টলি যে কথাটা তোমাদেরকে বলে দেওয়া প্রয়োজন, পরীক্ষা দিতে যাচ্ছ তুমি প্রথম জীবনের প্রথম কলেজের প্রথম সেমিস্টার এক্সাম, এই এক্সাম দিতে যাওয়ার সময় কোন কোন জিনিস তুমি ক্যারি করবে, তোমাদের আগের ভিডিওতে আমি সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি সুপর্ণাদির সঙ্গে তোমাদের এই গুরুত্বপূর্ণ চ্যানেলে। তোমাদের শুধু এখানে একটি কথা বলে দেবো, বিভিন্ন কলেজে বলা হয়েছে যে তোমাদের পিচবোর্ড কখনোই অ্যালাউ করবে না, আবার অনেক ক্ষেত্রে বলছে যে কোনো কোনো ক্ষেত্রে ট্রান্সপারেন্ট পিচবোর্ড থাকলে সেটাকে অ্যালাউ করে। তো যদি তুমি মনে করো যে তোমার পিচবোর্ড নিয়ে যাওয়ার প্রয়োজন আছে, তাহলে হোয়াইট পিচবোর্ড তুমি নিয়ে যেতে পারো তোমাদের পরীক্ষার জন্য। যদি অ্যালাউ করে তাহলে তুমি সেটাতে লিখবে, আদারওয়াইজ সেই পিচবোর্ডটাকে তোমাকে বাইরে রেখে দিয়ে চলে আসতে হবে। গুরুত্বপূর্ণ জিনিস যেটা সঙ্গে ক্যারি করবেই তোমরা, সেটা হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড ছেড়ে যেও না। তুমি যাচ্ছ বাড়ি থেকে অনেক দূরে এক্সাম দিতে, সেখানে যদি অ্যাডমিট কার্ডটাই না নিয়ে গেলে তাহলে এক্সামের ক্ষেত্রে তোমার সমস্যার সম্মুখীন হতে হবে। প্রথমেই সমস্যার সম্মুখীন হওয়ার চেয়ে বলবো আজকে রাত্রে পড়াশোনা শেষ করার পর ব্যাগের মধ্যে তোমার অ্যাডমিট কার্ড, তোমার যদি আইডেন্টি কার্ড থাকে আইডেন্টি কার্ড, যদি পারো তোমার জলের একটা বোতল, তোমার পিচবোর্ড, একটা প্রয়োজনীয় কলম যেটা তোমার দরকার, ব্লু ইঙ্ক ব্ল্যাঙ্ক ইঙ্কের যে কলমগুলো তোমার দরকার সেই কলমগুলোকে ভালো করে রেখে দাও তোমার ব্যাগের মধ্যে, যাতে কোনো রকমভাবে সমস্যার সম্মুখীন হতে না হয়।
কালকে সকালবেলা পর যেটুকু সময় পাবে, যদি তোমার মর্নিং সেশনে এক্সাম থাকে তাহলে মর্নিং সেশনে এমনভাবে বেরো যেন এক ঘন্টা আগে যেন তুমি এক্সাম সেন্টারে পৌঁছে যাও। প্রথম পরীক্ষায় এক ঘন্টা আগে পৌঁছে যাও, অ্যাটলিস্ট পঁয়তাল্লিশ মিনিট আগে তো পৌঁছতেই হবে। ভালো করে মনে রাখবে, সেই রকম বুঝেই কিন্তু বাড়ি থেকে বেরোবে, দেরি করবে না, যাতে দেরি করলে তোমাদের পরীক্ষার হলে পৌঁছতে অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হবে। গুরুত্বপূর্ণ যে কথাটা আরও একবার বলা দরকার সেটা হচ্ছে যে ইউনিভার্সিটির তরফ থেকে জানানো হয়েছে তোমাদের এক্সামের সংশোধন বিষয়ে, যদিও এটা প্রত্যেকের জন্য নয়, তোমাদের ইউনিভার্সিটির তরফ থেকে জানানো হয়েছে সিবিসিএস বোর্ডের যে একটা সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের এক্সামের ডেটটা চেঞ্জের কথা বলা হচ্ছে, অর্থাৎ সংশোধনের কথা বলা হচ্ছে। এখানে বলা হয়েছে বায়োটেকনোলজি, হ্যাঁ বায়োটেকনোলজির যে এক্সামটা সেই এক্সামটা বারো চার দু হাজার পঁচিশে তোমাদের হচ্ছে। বলা হয়েছে যাদের চল্লিশ নম্বর এক্সাম হবে তাদের দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত এক্সাম হবে এবং যাদের ষাট নম্বর এক্সাম রয়েছে তাদের দুটো থেকে এক্সাম হবে পাঁচটা পর্যন্ত। বায়োটেকনোলজির এই পরিবর্তনের রুটিন বর্ধমান বিশ্ববিদ্যালয় তাদের ওয়েবসাইটে অলরেডি দিয়ে দিয়েছিল। মনে করলাম এই গুরুত্বপূর্ণ কথাটাও জানিয়ে দেওয়া দরকার যাদের বায়োটেকনোলজি রয়েছে, যাতে তারা কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়, তার জন্য এই গুরুত্বপূর্ণ কথাটাও তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের প্রত্যেককে জানাই, প্রথম সেমিস্টার এক্সাম তোমরা দিতে যাচ্ছ, যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয় তার জন্য যা যা করণীয় সেরকম করো। লাস্ট রাতে যতটা পারো তোমার পড়াশোনা কমপ্লিট করো, বেশি রাত জেগো না, নির্দিষ্ট সময় পর্যন্ত জেগে পড়াশোনা করে পড়াশোনা পাঠ চুকিয়ে দাও, বই বন্ধ করে রাখো। সকালে ওঠার পর বা ভোরবেলা ওঠার পর হাতে সময় পেলে তোমাদের বাকি যে প্রয়োজনীয় পাঠ্যের অংশগুলো রয়েছে সেগুলো দেখে নাও। কোনো প্রশ্নের উত্তর বাবু ছেড়ে দিয়ে আসবে না, তোমাদের জন্য বলছি, কোনো প্রশ্নের উত্তর ছেড়ে দিয়ে আসবে না, নির্দিষ্টভাবে দাগ দিয়ে প্রশ্নের উত্তর লিখবে। এই জিনিসগুলো তোমাদেরকে বোঝানোর নয়, তোমরা যথেষ্ট বুদ্ধিমান রয়েছো, তোমরা কলেজে পড়াশোনা করছো, তোমাদের এই জিনিসগুলো বোঝাতে হবে না। তাই নির্দিষ্ট সময় থাকতে সব কিছু এক এক করে গুছিয়ে নিয়ে তোমাদের প্রথম সেমিস্টার প্রথম পরীক্ষা ভালো করে দিয়ে এসো। যেই সাজেশন তুমি তৈরি করে যাও না কেন, তুমি যে প্রশ্নের উত্তরই তৈরি করে যাও না কেন, পরীক্ষার আগে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি লিখে আসছো। এইটুকুই তোমার কাছ থেকে আশা করব। আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। প্রথম সেমিস্টার প্রথম পরীক্ষা, মেজরের পরীক্ষা, ভালো থেকো, ভালো করে পরীক্ষা দিও। এখনকার জন্য টাটা।